তোমার জন্য আমাদের বাসার দরজা আজীবন বন্ধ। যদি তুমি মনে করো ভুল করেছো, এই ছেলেকে ছেড়ে আমাদের কাছে চলে আসতে চাও, আসতে পারো।
আমাকে দুইটা প্রমিস করবা?
কি প্রমিস?
তুমি আর কোনোদিন নেশা করবা না। আর দ্বিতীয় প্রমিস, তুমি ইনকাম করবা, সেটা এক টাকাও হয়, আমি সেই এক টাকা দিয়ে আমাদের সংসার সাজাবো
আমাকে একটু সময় দাও, আমি তোমার প্রমিস রক্ষা করবো। আমরা রূপকথার মতো দুজন মিলে একটা সংসার সাজাবো
ইনশাল্লাহ।
এ দোস্ত চল পান্টু খাই।
তোরা যা।
এই শোন শোন না,
তুমি ভালো হবো না কোনোদিন?
একবারই কি একটা মানুষ ভালো হতে পারে বলো? দুইটা টান দিব, শুধুমাত্র দুইটা টান।
ওকে ভালোবাসো না?
পায়ে ধরি, তোমার পায়ে ধরি, আবার দুইটা টান দেবো, কিচ্ছু না, দুইটা টান, তোমার পায়ে ধরি।
ঠিক আছে।
মাফ করে দাও, জীবনে খাবো না, তোমার জীবনে খাবো না আমি।
নেশাখোর, ওরে কটকটি বেগম, বদমাশ পোলাপাইন, কত বড় সাহস, আজকে আবার আসছো?
এই ইমন দোস্ত এদিকে আয়। দোস্ত তুই শালা বিয়া কইরা আমাদের ভুলে গেলি?
কাজ করি তখন সময় পাই না, ভুলি নাই রে, ভুলি নাই।
এই কাজ করে। হ্যাঁ
এই তো মামা প্রমাণটা দিলা যে তুমি ভুলে গেছো।
তুমি আসছো? আজকে তো দেরি কেন? কি ব্যাপার, তোমার চোখ লাল কেন?
ওই সারাদিন কাজ করছি তো,
দেখি।
আর কখনো খাবো না, কসম,
কসম কাটবা না, তোর মতো নেশাখোরকে আমি বিশ্বাস করি না।
আল্লাহর কসম কাটতেছি, খামো না, কখনো খামো না, বিশ্বাস।
কে ধরবা না আমারে? কি পাপ করছিলাম জীবনে এরকম একটা নেশাখোর পাইছি।
পায়ে ধরি, মাফ করে দাও, আমি আর কখনো খাবো না, পায়ে ধরে বলছি, মাফ করে দাও।
বিশ্বাস করি না আমি তোমারে।
আর একবার বিশ্বাস কর, কোনোদিন খাবো না।
তোমার মাথা ছুঁয়ে বল, তুমি আর কোনোদিন নেশা করবে না।
না না, মাথা ছোঁয়া যাবে না, আমি তোমার ভালোবাসি।
তার মানে কি তুমি আর কোনোদিন ভালো হবে না? ছাড়বা না তুমি নেশা।
তোমার মাথা ছুঁয়ে কসম কাটতেছি, আমি আর কোনোদিন নেশা করবো না।
তাহলে মাথা ছুঁয়ে বলো, তুমি যদি কোনোদিন নেশা করো তাহলে আমার মরমন্তি।
যদি আমি কোনোদিন নেশা করি তাহলে আমি তোমার মরণ।
হ্যালো প্রেমা, কেমন আছো তুমি?
আরে তুমি তো আমাকে ভুলেই গেছো।
একদমই ভুলি।
শোনো, কাল শুক্রবার আমার বার্থডে, তুমি ইমন ভাইকে নিয়ে কিন্তু প্লিজ আসবা।
অবশ্যই আসবো।
তাহলে কাল দেখা হচ্ছে,
হ্যাঁ, অনেকদিন পর আমাদের দেখা হচ্ছে।
তুমি কিন্তু অবশ্যই আসবা।
বাই।
কে প্রেমা?
হ্যাঁ, অনেকদিন পর। কাল ওর বার্থডে, আমাদেরকে ইনভাইট করেছে, তুমি কিন্তু যাবা।
প্লিজ না,
কেন? সবাই তোমাকে খারাপ ছেলে ভাবে এই জন্য? কিন্তু তুমি তো এখন ভালো হয়ে যাবে।
যেদিন পুরো দুনিয়া জানবে আমি ভালো হয়ে গেছি, সেদিন তোমাকে সবার বাসায় বাসা করে বেড়াবো।
আচ্ছা।
ইমন, ইমন,
তোরা
আরে ভাবিরে দেখলাম মাঝে আমরা বাইরে হয়ে গেছে গা, চান্স পাই আর ঢুকে বললাম।
চল মাল খামু।
না না আমি ছেড়ে দিছি।
ভাই খাইছো এটা কোনো কথা নাই।
আরে ওই দেখে জোর করে আমারে
মাথা ছুঁয়ে কসম কাটছিল না তুমি? এই সংসারে তুমি নেশার আসর বসাইছো, এই সংসার আমি করব, তুমি আমার ভালোই বাসো না। আমার প্রতি এই ছিল ভালোবাসা তোমার? হবে না তুমি কেন কসম কাটছিলা? আমি আমি এক কাপড় আসছিলাম না এই বাসায়, আমি এক কাপড় এই বাড়ির থেকে বেরোয় যাবো। না, আমি করবো না তোমার সংসার।
তো মাফ করে দেন, ভুল করে ফেলছি, ভুল করে ফেলছি।
বাবা, তুমি আমাকে একটা লাস্ট চান্স দিছিল, আমি কি তোমার লাস্ট চান্সটা পেতে পারি?
তোমাকে আমার কাছে ফিরিয়ে দেন।
তমা যাবে না।
ঠিক আপনি বুঝতেছেন না, তোমা হলো আমার অক্সিজেন, আমি দম বন্ধ হয়ে মারা যাবো। আপনি দেন না, ওরে আমার কাছে ফিরিয়ে দেন, দয়া করে দেন।
বললাম না তমা যাবে না।
তাহলে ওরে বলেন, ওরে বলেন আমারে বলতে।
তোমার সাথে সংসার আমি করবো না, তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে, যাও তুমি।
হ্যাঁ ডিভোর্স মানে ডিভোর্স, আমার মাফ করে দাও, আমি ভুল করে ফেলছি, আমি কসম করতেছি, আমি আর কোনোদিন করবো না, আমি ভুল করে দিতে পারি, প্লিজ ফিরিয়ে দেন। আবার তোমার আপনি বাদে তোমা প্লিজ দয়া করে মাফ করে দাও তোমা। মা তোমা শোনো না, তুই ফিরে আসো। তোমা
আমি ফিরে আসবো না, তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে।
তুমি ফিরবা না?
না,
ঠিক আছে, তাহলে আমি হারাই যেতেছি, আমাকে কখনো খুঁজতে আসবে না।
তুমি তো আমার কাছ থেকে অনেক আগেই হারিয়ে গেছো। হয়তো হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া যায়, কিন্তু মনের মানুষ। তাই আমি আর তোমাকে কোনো দিন খুঁজবো না, কোনো দিন না।